নমস্কার বন্ধুরা, Geohub চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো পশ্চিমবঙ্গের যে তেইশটা জেলা রয়েছে সেই তেইশটি জেলার সদর শহর কোথায় কোথায় অবস্থিত এবং তাদের সদর শহরের নামগুলো কি কি। এটা কিন্তু পশ্চিমবঙ্গ ভূগোলের মধ্যে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি সুন্দর করে ম্যাপের মাধ্যমে দেখিয়েছি যাতে তোমাদের কিন্তু সহজেই এই বিষয়গুলো মনে থাকে। তো আগের একটা ভিডিওতে আমি পশ্চিমবঙ্গের যে মানে প্রশাসনিক পাঁচটা বিভাগ রয়েছে, জলপাইগুড়ি, মালদহ, বর্ধমান, মেদিনীপুর এবং প্রেসিডেন্সি, সেই বিভাগের মধ্যে কোন কোন জেলাগুলি পড়েছে দেখিয়ে দিয়েছি আমি। আজকে যে ভিডিওতে দেখাবো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সদর শহর। তো চলো বন্ধুরা, দেখো আমি এখানে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেখানে লাল কালি দিয়ে দেখেছি এবং দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেগুলিকে ব্লু কালি দিয়ে দেখানোর চেষ্টা করেছি। তো প্রথমেই আসি জলপাইগুড়ি বিভাগের কথা। আমরা জানি জলপাইগুড়ি বিভাগের মধ্যে যেগুলি পড়ে সেটা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার। দেখো দার্জিলিং জেলার সদর শহর কিন্তু দার্জিলিং, কালিম্পংয়ের কালিম্পং, জলপাইগুড়ির হচ্ছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের আলিপুরদুয়ার, আর কোচবিহারেরও সদর শহর কিন্তু কোচবিহারই। এটা হয়ে গেল জলপাইগুড়ি বিভাগের মধ্যে। এর পরবর্তী যে বিভাগটা আসছে সেটা হচ্ছে মালদহ বিভাগ। মালদহ বিভাগের মধ্যে পড়ে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এবং মুর্শিদাবাদ। দেখো মালদহের আম আমরা সবাই বিখ্যাত জানি সেটা। তো মালদহের যেটা সেটা হলো ইংরেজ বাজার। মালদহের যেটা সদর শহর সেটা হলো ইংরেজ বাজার। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট এবং মুর্শিদাবাদের রয়েছে বহরমপুর। এটা চলে গেল মালদহ বিভাগের মধ্যে। এরপরে যে বিভাগটার কথা আসবো সেটা হলো দেখো বর্ধমান বিভাগ। বর্ধমান বিভাগের মধ্যে মূলত চারটি জেলা রয়েছে, সেটা হচ্ছে বীরভূম, বীরভূমের সদর শহর সিউড়ি। এরপর আসছি যার কথা সেটা হলো পূর্ব বর্ধমান। এই যে পূর্ব বর্ধমানের সদর শহর দেখো বর্ধমান, এবং পশ্চিম বর্ধমানের সদর শহর কিন্তু আসানসোল। দেখো আমি এখানে লিখেছি তীর দিয়ে আসানসোল। এবং যে আরেকটা বিভাগ বর্ধমান বিভাগের মধ্যে আরেকটা পড়ছে সেটা হচ্ছে হুগলি। দেখো এই হুগলি, এখানে দেখো তীর দিয়ে আমি দেখেছি হুগলির যে সদর শহর সেটা হলো চুঁচুড়া। হলো, এটা হলো বর্ধমান বিভাগ। পরবর্তীকালে যে বিভাগের কথায় আমি আসবো সেটা হচ্ছে মেদিনীপুর বিভাগ। এই দেখো মেদিনীপুর বিভাগের মধ্যে যেটা পড়ছে বাঁকুড়া, বাঁকুড়া সদর শহর বাঁকুড়া। দেখো আমি এখানে জেলার মধ্যেই দেখানোর চেষ্টা করেছি। বাঁকুড়ার সদর শহর বাঁকুড়া। পুরুলিয়ার হচ্ছে পুরুলিয়া। পুরুলিয়া কিন্তু পশ্চিমবঙ্গের সব থেকে পশ্চিমতম জেলা পুরুলিয়া। এরপরে যার কথা আছে সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান। এই দেখো পশ্চিম সরি পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের যে সদর শহর সেটা হচ্ছে মেদিনীপুর। এবং পূর্ব বর্ধমান, পূর্ব যে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দেখো তমলুক, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের তমলুক। এবং ঝাড়গ্রাম, যেটা নতুন জেলা সংযোজন হয়েছে, ঝাড়গ্রামের কিন্তু ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের সদর শহর কিন্তু ঝাড়গ্রামই। এখানে জলবায়ু খুবই ভালো, এখানের যে জল তার স্বাদও কিন্তু অনেক গুণ বেশি ভালো, তার কোয়ালিটি অনেক ভালো, প্রচুর গাছপালা এখানে কিন্তু রয়েছে ঝাড়গ্রামে। তো এটা হলো মেদিনীপুর বিভাগের মধ্যে। এরপর যে বিভাগের কথায় আসবো সেটা হচ্ছে প্রেসিডেন্সি বিভাগ। প্রেসিডেন্সি বিভাগের মধ্যে পড়ছে দেখো নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং কলকাতা। প্রথমেই যার কথা আসছে নদিয়ার কথা, দেখো ওপর থেকে দেখাচ্ছি। নদিয়ার যে সদর শহর সেটা হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগরে কি বিখ্যাত? মাটির পুতুল বিখ্যাত। হ্যাঁ, এর পরবর্তীকালে যার কথা আছে সেটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনার সদর শহর বারাসাত। দক্ষিণ চব্বিশ পরগনার কিন্তু আলিপুর, দক্ষিণ চব্বিশ পরগনার আলিপুর, দক্ষিণ চব্বিশ পরগনার দেখো আলিপুর, আমি এখানে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেই দেখিয়েছি। দক্ষিণ চব্বিশ পরগনার যে সদর শহর সেটা হচ্ছে আলিপুর। এবং হাওড়া, দেখো ছোট্ট একটা জেলা, এই হাওড়া জেলার সদর শহর কিন্তু হাওড়া। এরপর যেটা আছে পশ্চিমবঙ্গের রাজধানী অর্থাৎ কলকাতা, এই যে কলকাতার সদর শহর কিন্তু কলকাতা। দেখো এখানে আমি সুন্দর করে একটা রেড স্পট দিয়ে দেখানোর চেষ্টা করেছি, যেহেতু এটা রাজধানী শহর। তো বন্ধুরা দেখে নিলে কোন কোন বিভাগের মধ্যে কোন কোন জেলা রয়েছে এবং সেই জেলাগুলির সদর শহর কি কি, এটা সুন্দর করে আমি দেখানোর চেষ্টা করলাম। এছাড়া বলে রাখি একটা কথা, পশ্চিমবঙ্গের যে সবথেকে ছোট জেলা সেটা কিন্তু কলকাতা এবং সবথেকে বড় জেলা সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। সুতরাং এই যে দুটি জেলা রয়েছে এদের কিন্তু সদর শহর খুবই গুরুত্বপূর্ণ। দক্ষিণ চব্বিশ পরগনা আলিপুরদুয়ার এবং ছোট যে কলকাতা, কলকাতার হলো কলকাতা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, আর ম্যাপের মধ্যে দেখিয়েছি যাতে তোমাদের খুব ভালো মনে থাকে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিও পেতে।